এই আবার ঠাকুরটা আনলেন কেন? না না, আপনি ফের আবার এইখানে আপনি সিভিক পুলিশ তো, আপনি দাঁড়ান, আপনি কথা বলুন, আপনি দাঁড়ান।
আপনি কার নির্দেশে আনলেন? আপনি কার নির্দেশে আনলেন?
আরে আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, এখানে কোথায় কোথাও যাবেন না। আপনি আপনার এক্ষুনি স্যারকে ডাকুন, আপনি এক্ষুনি এখানে দাঁড়ান। আপনি ঠাকুরের মূর্তিটা আনলেন কেন? আপনি ঠাকুরের মূর্তিটা আনলেন কেন?
আনা হবে সেইটা বলতে হবে।
আপনি ঠাকুরের মূর্তিটা আনলেন কেন? বলুন, বলুন, ঠাকুরের মূর্তিটা আপনি আনলেন কেন বলুন?
এই ঠাকুরের মূর্তিটা ওই সখীর মুন্ডুটা কেটেছে জিহাদিরা, আর সেই মুন্ডুটা লাগানোর জন্য নতুন ওটা ভাসান করে দিয়ে নতুন ঠাকুর বসিয়ে দেবে, এরকম একটা পরিকল্পনা।
এই ঠাকুরের মূর্তিটা ভাঙা হয়েছে, জেহাদির বাচ্চারা এই ঠাকুরটা ভেঙেছে। পুলিশ, সিভিক পুলিশ দিয়ে, এই পুলিশ সিভিক পুলিশকে ব্যবহার করে টোটোপাড়া থেকে ভ্যানে করে আবার আরেকটা মূর্তি এনেছে, যাতে মূর্তির পাশে আরেকটা মূর্তি বসিয়ে দেওয়া যায়। এই সেই সিভিক পুলিশ। আজকের পশ্চিমবঙ্গে সিভিক পুলিশকে দিয়ে যে নগণ্য কাজ করা হচ্ছে তার জলজান্ত উদাহরণ। মুখ দেখুন, এদের দিয়েই যত রকম জঘন্য নিকৃষ্টতম কাজ করানো হচ্ছে। সিভিক পুলিশকে দিয়ে ভ্যানে করে টোটোপাড়া থেকে ঠাকুর আনা হয়েছে। দাদা, আপনি কোথাও যাবেন না, কোথাও যাবেন না। এই দেখ, এই না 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 না, আপনি এখানে দাঁড়ান, চলুন চলুন, ওখানে চলুন, ওখানে চলুন।
আমি ওখানে।
আপনি কেন মূর্তি আনলেন? চলুন, আপনি চলুন। কেন মূর্তি আনলেন জবাব দিন।
আরে আপনি
যেতে দেবো না,
না না, ওই এবারে এসো, ওই এবারে এসো।
দেবো না। কেন মূর্তি
না না, কেন আনলেন জবাব দিতে হবে।
আনলেন বলতে হবে।
সেটা স্যার এনেছে,
নতুন মূর্তিটা কেউ আনবে না এখানে, পরিষ্কার কথা।
ওই পড়ে লাগিয়ে গেছে, ওই পড়ে
কোন পড়ে গেছে? ওকে ধর, ওকে ধর, ওকে ধর, ওকে ধর।
ও ধর।
যাও যাও যাও, ছেলে নিয়ে ঘেরাটোপে নিয়ে এসে ওখানে। নতুন মূর্তি এখানে কেউ আনবে না, পরিষ্কার কথা। কেউ আনবে না, যেটা ভেঙেছে সেটাই থাকবে এখানে। কোনোভাবে কোনো ক্রস ভাবে কেউ হচ্ছে আনবে না এখানে হচ্ছে মূর্তি। ঠাকুরের পাশে যেটা ছিল সেটাই থাকবে। কোন রকম ভাঙা মূর্তি ছাড়া যদি ওই গোটা মূর্তি যদি এখানে আসে এর ব্যবস্থা হবে।
আমরা পূর্ণ সহযোগিতা করবো। ভাঙা মূর্তি না, ওই যে পুলিশ।
এই নিয়ে আয়। এই টোটোওয়ালার কে ছেলে, মানে কে ছেলে যে ঠাকুরের মূর্তিটা জুড়েছে, আনকে গিয়ে নিয়ে চলে আয়, তাকে নিয়ে গিয়ে এক্ষুনি নিয়ে চলে আয়।